যাত্রী সেজে গাঁজা পাচার। টোটো রিক্সা যাত্রী সেজে গাঁজা পাচারের অভিযোগ কোচবিহার সিতাইয়ের বাসিন্দাকে গ্রেপ্তার করল জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়িতে। পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় জলপাইগুড়ি জেলার পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপের আধিকারিক মনসুর উদ্দিনের কাছে গোপন সূত্রে খবর আসে, তিস্তা নদীর বাঁধ দিয়ে একটি টোটো রিক্সা করে ময়নাগুড়ি রোড থেকে জলপাইগুড়ি টাউন স্টেশনের উদ্যোগে রওনা দেয় গাঁজা পাচারকারী। সেই সূত্র ধরে খবর পেয়ে সেনপাড়া সংলগ্ন বাঁধের বাজার এলাকায় ফাঁদ পাতে পুলিশ। শুরু হয় তল্লাশি। সন্দেহজনক টোটো রিক্সা আসতেই তাকে দাঁড় করিয়ে টোটো রিক্সা যাত্রীদের তল্লাশি চালাতেই মদন বর্মন নামে সিতাইয়ের এক ব্যক্তির ব্যাগ থেকে গাঁজা উদ্ধার হয়। মদন বর্মন বলে, তিনি ওই গাঁজা জলপাইগুড়ি স্টেশন হয়ে মালদায় নিয়ে যেতেন। সেই উদ্দেশ্যে তিনি ময়নাগুড়ি রোড থেকে জলপাইগুড়ি টাউন স্টেশনে যাচ্ছিলেন। ঘটনায় জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ খান্ডবহালে জানিয়েছেন, ওই ব্যক্তিকে আটক করা হয়েছে। এরপর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে উদ্ধার হওয়া চোদ্দ কিলো সাতষট্টি গ্রাম গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতের বিরুদ্ধে মাদক আইনের মামলা রুজু করা হয়েছে। আগামীকাল শনিবার আদালতে তোলা হবে। দিলীপ রায়ের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।